কিস্তির মাধ্যমে কিনলেও পেয়ে যাবেন আপনি স্মার্ট ওয়াচ, পেয়ে যাবেন আপনি রিরোর পাওয়ার ব্যাংক, পেয়ে যাবেন আপনি আলট্রাপডস প্রোর এয়ারপডস। ভিভো কোম্পানির 8 বছর পূর্তি উপলক্ষে এই যে দেখেন 70,000 টাকা আপনি ক্যাশব্যাকও পেতে পারেন, পাওয়ার ব্যাংক পেতে পারেন, এয়ারপডস পেতে পারেন, 5,000 টাকা দামের স্মার্ট ওয়াচ পেতে পারেন।
ওয়াও
এত দারুণ অফার এটা কিন্তু ভিভো কোম্পানি থেকে দিচ্ছে।
ওয়াও,
ভিভোর যে কোনো ফোন কিনলে আপনি লটারি পাবেন, নিশ্চিত একটা গিফট পাবেন।
আচ্ছা চমৎকার ভিউয়ার্স, হ্যাঁ আমরা কিন্তু আজকে ভিভোর ফোন দেখাবো।
নভেম্বর এবং ডিসেম্বর মাস জুড়ে এই অফারটা থাকবে।
ভিভোর ফোন দেখানোর জন্য আমরা চলে আসছি মানিক ভাইয়ের কাছে। আর মানিক ভাই হচ্ছে বসুন্ধরার মধ্যে ভিভো ফোনের জন্য আমরা বলবো বেস্ট একজন এমপ্লয়ি ভিভোর, যারা হচ্ছে বেস্ট সার্ভিস দিয়ে থাকে। এবং আপনারা যারা অফিসিয়াল 100% ভিভোর ফোন বেস্ট অফার প্রাইসে কিনতে চান, অবশ্যই আপনারা মানিক ভাইয়ের কাছে ইনশাআল্লাহ চলে আসবেন। আমি একটু লোকেশনটা বলে দিব। তাদের শপটির নাম হচ্ছে accessoriesw. শপটির লোকেশন হচ্ছে Dhaka কারওয়ান বাজার, Panthapath, বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, shop number 2।
Basement 2, shop number 2।
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মানিক ভাইকে। আপনারা জাস্ট একটু বসুন্ধরা এসে ভাইকে একটা কল দিবেন জাস্ট, তাহলে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। আমাদের অনেকেই দেখা গেছে মার্কেটটা অনেক বড় তো খুঁজে পায় না, কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিতে পারবো।
ওকে, আচ্ছা হ্যাঁ, আচ্ছা বেস্ট অফার প্রাইস অবশ্যই পেতে হলে ভাই শুরুতে কোনটা দেখাবেন আমাদেরকে?
শুরুতে যেই ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর Y29।
হ্যাঁ
Y29 এই ডিভাইসটা অনেকেই খুঁজতেছেন, এটা কিন্তু খুবই শর্টেজ মার্কেটে। এটা হচ্ছে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর দিচ্ছে কম প্রাইসের মধ্যে, সবচেয়ে বেশি ব্যাটারি দিচ্ছে, 6500 এমএএইচের ব্যাটারি দিচ্ছে, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট দিচ্ছে। এটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, 8 GB RAM 128 GB ROM মাত্র 21,999 টাকা, 8 GB RAM 256 GB ROM মাত্র 24,999 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যারা এই ডিভাইসটা আমাদের এখান থেকে অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে কিনবেন তারা এটার সাথে এই বড় একটা স্পিকার পাবেন একদম ফ্রি। যারা স্পিকার না নেবেন নোকিয়ার একটা বাটন ফোন নিতে পারবেন সম্পূর্ণ ফ্রি। আর এই স্পিকার অথবা নোকিয়া বাটন ফোন নেওয়ার পরেও এটার সাথে পাশাপাশি আপনি আরও তিনটা গিফট পাবেন। আরও তিনটা গিফটের মধ্যে হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন, আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস পাবেন, P47-এর একটা গেমিং হেডফোন পাবেন একদম ফ্রি। আর এই গিফটটা হচ্ছে 8 জিবি 256 জিবির সাথেও সেম পাবেন, 8 জিবি 128 জিবির সাথেও আপনি সেম গিফটটা পাবেন।
চমৎকার,
যারা এটা ডিসকাউন্টে চাচ্ছেন 8 জিবি 256 জিবিতে পাবেন 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,500 টাকা রাখবো। আর 8 জিবি 128 জিবিতে পাবেন 1400 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,600 টাকা রাখবো। আর এই ডিসকাউন্ট প্রাইসে নেওয়ার পরেও আপনি ভিভো কোম্পানি থেকে ভিভো কোম্পানির 8 বছর পূর্তি উপলক্ষে, 8 বছর পূর্তি উপলক্ষে এই দেখেন এই 9টা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত পাবেনই পাবেন। একটা স্মার্ট ওয়াচ পেতে পারেন রিরো ব্র্যান্ডের, পেতে পারেন রিরো ব্র্যান্ডের একটা এয়ারপডস, পেতে পারেন এই যে পাওয়ার ব্যাংক, পেতে পারেন নিকব্যান্ড।
মানে একটা না একটা পাবেই।
নিশ্চিত এখানে যে যতগুলো গিফট দেখানো আছে যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত লটারির মাধ্যমে পাবেনই পাবেন।
হ্যাঁ ওকে, হ্যাঁ
ভিভোর যে কোনো ডিভাইস এই নভেম্বর এবং ডিসেম্বর মাসের মধ্যে আপনি কিনলেই কোম্পানি থেকে লটারির মাধ্যমে এই অফারটা পেয়ে যাবেন বন্ধুরা।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে দেখাবো হচ্ছে ভিভো Y400।
হ্যাঁ হ্যাঁ,
ভিভো Y400টা হচ্ছে মার্কেটের একদম আগুন একটা ডিভাইস বর্তমানে, কারণ এটা হচ্ছে সবচাইতে কম বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে।
আবার এটা তো বর্তমানে অফারও চলতেছে ভাই।
জি, এরপরে এটাতে 6000 এমপিআর ব্যাটারি পাচ্ছেন, এটা ওয়াটারপ্রুফ পাচ্ছেন, এটা 30 মিনিট পানির নিচে ইউজ করতে পারবেন। এই যে দেখেন এটার সাথে প্রাইস ড্রপ Y400। এটা আগে যেই প্রাইসটা ছিল ভিভো কোম্পানির, যেমন 8 জিবি 256 জিবি ছিল 29,999, এখন 2000 টাকা ডিসকাউন্ট করে 27,999 টাকা।
8 জিবি 128 জিবি আগে ছিল 27,999, 2000 টাকা ডিসকাউন্ট করে 25,999। এরপরে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে এটার সাথে ভিভো কোম্পানি 2000 টাকা ডিসকাউন্ট করার পরেও থাকছে ভরপুর গিফট। ভরপুর গিফট হচ্ছে আপনি এই যে বড় একটা স্পিকার নিতে পারবেন, স্পিকার না নিলে আপনি নিতে পারবেন একটা এটার সাথে নোকিয়ার একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। এই দুইটার মধ্যে যে কোনো একটা পাবেন। এরপরে আরও তিনটা গিফট পাবেন। আরও তিনটা গিফট হচ্ছে আপনার এই যে P47 একটা হেডফোন, আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস, লেনোভো ব্র্যান্ডের একটা নেকব্যান্ড থাকবে একদম ফ্রি। আর যারা এই কম আমাদের শোরুমের গিফটগুলো নিতে না চান তারা এটার সাথে কিন্তু আবারও ডিসকাউন্ট পাবেন।
ওকে,
ভিভো কোম্পানির 2000 ডিসকাউন্ট, আমাদের থাকবে আবার 1700 টাকা ডিসকাউন্ট।
টোটাল 3700 টাকা ডিসকাউন্ট।
8/256 জিবিতে 3700 টাকা ডিসকাউন্ট করে মাত্র 26,300 টাকা রাখবো।
হুম হুম
26,300 টাকায় ভিভো Y400 এর 8 জিবি 256 জিবিটা পাচ্ছেন।
আর 8 128?
8/128-এ পাবেন আপনি 1500 টাকা ডিসকাউন্ট।
ওকে
1500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 24,500 টাকা রাখবো।
ওকে
26,000 টাকা থেকে 1500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 24,500 টাকায় আপনি ভিভো ব্র্যান্ডের অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, সনি IMX এর 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, ওয়াটার প্রুফ পাচ্ছেন, 6000 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন। এর চাইতে বেস্ট কনফিগারেশন বাংলাদেশে আর কোনো মডেলে আমার মনে হয় না এই বাজেটে রয়েছে।
ওকে, এবং ডিসকাউন্টের পরেও কিন্তু ভিভোর অফারগুলো অবশ্যই থাকবে।
হ্যাঁ, আমাদের এই 3700 টাকা ডিসকাউন্টের পরেও ভিভো কোম্পানির পাওয়ার ব্যাংক, স্মার্ট ওয়াচ অথবা রিরোর এয়ারপডস অথবা রিরোর নিকব্যান্ড, এখানে যে 9টা গিফট রয়েছে এর মধ্যে যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত পাবেনই পাবেন এবং পাইতে পারেন 70,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার।
হ্যাঁ, আচ্ছা চমৎকার।
এই অফারটাও কিন্তু রয়েছে।
নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট রয়েছে ভিভোর Y21d।
হুম হুম
Vivo Y21d এই ডিভাইসটা হচ্ছে সবচেয়ে কম বাজেটের মধ্যে ওয়াটারপ্রুফ একটা ফোন পাচ্ছেন, 6 জিবি 128 জিবি পাচ্ছেন, 6500 এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, 6 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে 19,000 টাকা, 8 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে 21,000 টাকা। যারা এটা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে আমাদের এখান থেকে নেবেন, এই বড় স্পিকারটা পাবেন, নোকিয়ার বাটন ফোন নিতে পারবেন, এই দুইটার মধ্যে যে কোনো একটা নিশ্চিত নিতে পারবেন। এরপরে হচ্ছে এখান থেকে যে কোনো দুইটা নিতে পারবেন, Lenovo neckband, P47 headphone, Ultrapods Pro AirPods, এই তিনটার মধ্যে যে কোনো দুইটা আপনি নিতে পারবেন নোকিয়া বাটন ফোন অথবা স্পিকারের পাশাপাশি।
ওকে,
আর যারা এটা চাচ্ছেন ভাইয়া ডিসকাউন্টে নেবেন, তারা এটা 8 জিবি 128 জিবিতে পাবেন 1200 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,999 টাকা থেকে আমরা 1200 টাকা ডিসকাউন্ট করে 19,800 টাকা রাখবো। আর 6 জিবি 128 জিবি 19,000 টাকা প্রাইসের থেকে 1000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 18,000 টাকা রাখবো। আর এই ডিসকাউন্টের পরেও আপনি ভিভো কোম্পানির যে গিফটগুলো রয়েছে লটারির মাধ্যমে নিশ্চিত এই 9টা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট আপনি পাবেনই পাবেন যদি আপনি নভেম্বর এবং ডিসেম্বর মাসের মধ্যে প্রোডাক্টগুলো পারচেস করেন, কারণ ভিভোর চলতেছে 8 বছর পূর্তি অফার।
হুম হুম
এই অফারটা কিন্তু নভেম্বর এবং ডিসেম্বর পর্যন্ত থাকবে লটারির মাধ্যমে।
ওকে, আচ্ছা নেক্সট আমরা কোনটা দেখবো? হ্যাঁ,
ওকে, এরপরে এটার সাথে কিন্তু আমাদের কিস্তির অফারও রয়েছে।
আচ্ছা, কিস্তির অফার তো প্রত্যেকটা ফোনের সাথে থাকবে।
ভিভোর প্রত্যেকটা ফোনে কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ,
আপনার ভোটার আইডি কার্ড, আপনার ফ্যামিলির ভোটার আইডি কার্ড, বিকাশ অথবা ব্যাংকের 3 মাসের স্টেটমেন্ট, আপনার জব আইডি কার্ড বা ব্যবসা ট্রেড লাইসেন্স নিয়ে আসলেই আপনি ভিভোর সকল ফোনগুলো কিন্তু মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর কিস্তিতে নেওয়ার পরেও কিন্তু আমরা দিয়ে দিব এই যে বড় যে স্পিকার রয়েছে, এই স্পিকার পাবেন, অথবা নোকিয়া বাটন ফোন পাবেন, অথবা স্মার্ট ওয়াচ পাবেন, অথবা neck band, AirPods, P47 gaming headphone. এই গিফটগুলো কিন্তু আপনি কিস্তিতে নেওয়ার পরেও আমাদের এই অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পাবেন। ভিভো কোম্পানির যে লটারি গিফটটা রয়েছে এটাও কিন্তু আপনি কিস্তিতে নিলেও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। হ্যাঁ,
এরপরে দেখাবো হচ্ছে ভিভোর V60 lite। Vivo V60 lite এই ডিভাইসটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে 5G variant আর একটা হচ্ছে 4G variant. 5Gটা হচ্ছে 12 জিবি 256 জিবি এবং প্রসেসর হচ্ছে ডায়মেনসিটি 7360। আর 4G যেটা, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি। এটা অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, সনি IMX এর ক্যামেরা পাবেন এবং এটা কিন্তু আপনার 6500 এমএএইচ এর ব্যাটারি পাবেন, পাশাপাশি 90 ওয়াটের চার্জার পাবেন। বাংলাদেশের মধ্যে একমাত্র ফোন সর্বোচ্চ চার্জার ওয়াট দিচ্ছে আপনাকে এটাতে। এটার অফিসিয়াল প্রাইস 8 জিবি 256 জিবি মাত্র 35,000 টাকা। 12 জিবি 256 জিবি যেটা 5G, ওটার প্রাইস হচ্ছে মাত্র 44,000 টাকা। যারা ফুল প্রাইসের মাধ্যমে এটা পারচেস করবেন, এটার সাথে পেয়ে যাবেন বিশাল স্পিকার পাবেন, নোকিয়া বাটন ফোন পাবেন, স্মার্ট ওয়াচ পাবেন, তিনটাই পাবেন।
তিনোটাই দিবেন?
এরপরে পেয়ে যাবেন আপনি P47 এর হেডফোন পেয়ে যাবেন, আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন, লেনোভো ব্র্যান্ডের নেকব্যান্ড। এই 6টা গিফট পাবেন আপনি 12 জিবি 256 জিবির সাথে। আর 8 জিবি 256 জিবির সাথে শুধুমাত্র স্মার্ট ওয়াচটা মাইনাস হবে, বাকি সব গিফটগুলো সেম থাকবে।
ওকে
আর যারা কিস্তির মাধ্যমে নিতে চান, এটাও কিস্তির মাধ্যমে আমরা দিয়ে থাকবো। কিস্তির মাধ্যমে নিলে আপনি এই তিনটার মধ্যে যে কোনো দুইটা গিফট নিতে পারবেন, স্পিকার আর নোকিয়া বাটন ফোন অথবা নোকিয়া বাটন ফোন আর স্মার্ট ওয়াচ। এই গিফটগুলো আপনি কিস্তির মাধ্যমে নেওয়ার পরেও পাবেন। আর ভিভো কোম্পানির লাকি ড্র অফারটা তো নিশ্চিত পাবেনই পাবেন। 70,000 টাকা ক্যাশব্যাক পাইতে পারেন, পাইতে পারেন 5,000 টাকা দামের স্মার্ট ওয়াচ, পাইতে পারেন রিরো ব্র্যান্ডের এই পাওয়ার ব্যাংক অথবা এয়ারপডস, নিক ব্যান্ড। এই 9টা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট আপনি নিশ্চিত পাবেনই পাবেন যারা নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে পারচেস করবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ
ওকে, এরপরে দেখাবো Vivo V60 5G।
হ্যাঁ,
V60 5G এটা হচ্ছে আপনার তিনটা 50 মেগাপিক্সেলের জাইজের ক্যামেরা দেওয়া আছে, 6500 এমএএইচের ব্যাটারি দেওয়া আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 4 processor দেওয়া রয়েছে। বেস্ট একটা ফ্ল্যাগশিপ ডিভাইস যেটা 4D curve display, চারিদিক থেকে কার্ভ পাবেন। এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকা অফিসিয়াল প্রাইস। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে নিলে আপনি 4200 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 60,800 টাকা রাখবো। 60,800 টাকার সাথে আপনি রিরো ব্র্যান্ডের W10-এর যে স্মার্ট ওয়াচটা রয়েছে এটা কিন্তু আপনি নিশ্চিত পাবেনই পাবেন এই লটারির মাধ্যমে। যদি এটা না পান, পাইতে পারেন 70,000 টাকা ক্যাশব্যাক অথবা এয়ারপডস, পাওয়ার ব্যাংক, যে কোনো একটা নিশ্চিত আপনি পাবেনই পাবেন। এই অফারটা কিন্তু ভিভো কোম্পানির 8 বছর পূর্তি উপলক্ষে চলতেছে, নভেম্বর এবং ডিসেম্বর মাস উপলক্ষে।
হুম হুম, ওকে। আচ্ছা, এটার সাথে হচ্ছে আমরা দেখা গেছে যে কিস্তিতে নিলেও গিফট পাবো, ক্যাশ টাকা নিলেও পাবো,
হ্যাঁ, কিস্তিতে নিলে আপনি এইখানে যত গিফট আছে সব গিফট একটা একটা করে পাবেন,
সবটি পাবে এবং আর ডিসকাউন্ট চাইলে ডিসকাউন্টও নিতে পারবে।
ডিসকাউন্টও নিতে পারবেন, কিস্তিতে না।
চমৎকার। আচ্ছা, লো প্রাইসের যে ফোনটা দেখে নেব আর কি।
সর্বশেষ এবং লাস্ট যে প্রাইজে রয়েছে সেটা হচ্ছে ভিভো Y04। Y04টা হচ্ছে আপনার 5500 এমপিআর ব্যাটারি দিচ্ছে, এটাতে আপনার এন্টি ড্রপ ডিজাইন দেওয়া আছে, হাত থেকে পড়লেও কিছু হয় না, ওয়াটার প্রুফ আছে, আপনি পানিতে 2-4 মিনিট ইউজ করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 11,999 টাকা, 4 64 12,999 টাকা হচ্ছে 4 জিবি 128 জিবি। এটা আপনি কিস্তিতে নিলে মাত্র 3,000 টাকা ক্যাশ নিয়ে আসলেই হবে। 3,000 টাকা ক্যাশ নিয়ে আসবেন, আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আর বিকাশ অথবা ব্যাংকের 3 মাসের স্টেটমেন্ট দিলে আপনি এটা 6 মাসের কিস্তিতে নিয়ে নিতে পারবেন। আর এটা যারা ক্যাশ টাকায় নেবেন 12,000 টাকা থেকে 500 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন, 11,500 টাকা রাখবো। যারা 4 128 জিবি নেবেন 500 টাকা ডিসকাউন্টে মাত্র 12,500 টাকা রাখবো। আর যারা কিস্তিতে নেবেন তারা তো আর ডিসকাউন্ট পাবেন না, তারা হচ্ছে এই যে একটা নিক ব্যান্ড অথবা P47 headphone অথবা আলট্রাপডস প্রো এয়ারপডস, যে কোনো একটা গিফট আপনি নিতে পারবেন কিস্তিতে নেওয়ার পরেও।
ওকে, আচ্ছা, লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka কারণ বাজার Panthapath বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট 2, দোকান নাম্বার 2। যারা দোকানে আসতে না পারবেন কুরিয়ারে নিতে পারবেন, কিস্তি কিন্তু কুরিয়ারে হয় না, কিস্তিতে নিলেও অবশ্যই দোকানে আসতে হবে। ক্যাশ টাকায় নিলে আপনি কুরিয়ারে নিতে পারবেন, বিকাশে বা নগদে 510 টাকা পেমেন্ট করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা এই অফারটা আপনার জেলা শহরে পাঠিয়ে দিব। আপনি কুরিয়ারে আগে প্রোডাক্ট চেক করে বাকি টাকা পরে দিতে পারবেন। আর যারা হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে চান, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই আছে, দোকানে কার্ডটা নিয়ে আসবেন, ইএমআই করে নেবেন। এক্সচেঞ্জের সুবিধাটাও আছে, আপনার পুরনো ফোনের বক্স চার্জার সব কিছু নিয়ে দোকানে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবেন। যারা সরাসরি দোকানে আসবেন তারা হচ্ছে Dhaka কারণ বাজার Panthapath বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট 2 দোকান নাম্বার 2-তে আসবেন, আইসাই আমাকে পেয়ে যাবেন, পেয়ে যাবেন ভিভোর সকল ডিভাইসগুলোকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।